হ্যালো এভরিওয়ান, নমস্কার। আশা করি সবাই খুব ভালো আছেন। পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকে আমি বানিয়ে দেখাবো খুবই মজার একটা পিঠা, দেখেই বুঝতে পারছেন। আর সেটা হচ্ছে ভেতরে এবং বাহিরে ক্ষীর পাটিসাপটা। এটা যদি একবার বানিয়ে বাসায় কাউকে খাওয়ান তাহলে বারবার খেতে চাইবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমার এখানে যা যা ইনগ্রেডিয়েন্টস দরকার তা তা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি একটি ফ্রাইং প্যানে হালকা তেল ব্রাশ করে এবং গুড় দিয়ে বানিয়ে রাখা ব্যাটারটি ভালো মতো গুলিয়ে এখানে আমি দিয়ে একটা রুটির মতো বানিয়ে নেব।
চালের গুঁড়া।
যখন দেখব এরকম জালিদার হয়ে এসেছে তখন আমি আমার বানানো ক্ষীরটাকে দিয়ে নেব পরিমাণ মতো। এরপর আমি আস্তে আস্তে খুবই সাবধানে রোল করে নিব। এটা দেখে আশা করি বুঝতে পারছেন, আমার মুখে আসলে বলে আমি বোঝাতে পারবো না, আপনাদের দেখে কিন্তু বুঝে নিতে হবে। এভাবেই আমি পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে সেই সার্ভিং ডিশে আমি আমার বানানো যে লিকুইড ক্ষীরটা আছে সেটা আমি ওপর দিয়ে দিয়ে দেব। এখানে আমি দুই রকমের ক্ষীর বানিয়েছি। একটা হচ্ছে পিঠার ভেতরের যে পুরটা সেটা দেওয়ার জন্য, মানে হালকা শুকনো করে যেটা বানিয়েছি। আরেকটা হচ্ছে বাহির থেকে যেই দেখতে পাচ্ছেন যে তরল যে ক্ষীরটা, সেটা হালকা একটু তরল মানে একটু লিকুইড করে বানানো হয়েছে। দেখলেন তো, তৈরি হয়ে গেল আমাদের মজার ভেতরে এবং বাহিরের ক্ষীর পাটিসাপটা। বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে, এবং অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
Thank you for watching.